আপনাদের সভাপতি কিভাবে নির্বাচিত হয় বা কত টাকারই বা লেনদেন করতে হয়?
জি, আপনার আচ্ছা, আপনার কোশ্চেনের মধ্যেই আপনার আনসারটা আছে যে আসলে আমাদের এখানে কোনো বেল্ট মেনটেন করতে হয় না। বেল্ট মেনটেন করতে হলে তো এভাবে হতো না। আপনি যদি আমাদের টোটাল ৭৭ সাল থেকে এখন পর্যন্ত দেখেন, যেমন এখানে মেডিকেল থেকে কেন্দ্রীয় সভাপতি আছে, এখানে বিশ্ববিদ্যালয়ের মধ্যে ম্যাক্সিমাম ইউনিভার্সিটিগুলোর মধ্যে আছে, এরপর হচ্ছে এখানে ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়েছেন এরকম কেন্দ্রীয় সভাপতি আছেন, মাদ্রাসা থেকে পড়েছেন ওইরকম কেন্দ্রীয় সভাপতি আছেন। তো ছাত্র শিবিরের এটাই একটা বড় ইনক্লুসিভের জায়গা যে ছাত্র শিবির সারা দেশকে ধারণ করে, ছাত্র শিবির প্রত্যেকটা ক্যাম্পাসকে ধারণ করে এবং বাংলাদেশ শিক্ষা ব্যবস্থা যতগুলো অংশ রয়েছে, পার্ট আছে, সবগুলোকে ধারণ করেই ছাত্র শিবির তার কার্যক্রম পরিচালনা করে। আর লেনদেনের প্রশ্নটা তো নিয়ে এসেছেন, তখন এটা ছাত্র শিবিরের ক্ষেত্রে একবার নিতান্তই হাস্যকর। এটা আমাদের জনশক্তি বা যারা ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত, ইভেন যারা আমাদের বিরোধিতাও করে তাদের কাছে এটা হাস্যকর একটা বিষয় হয়ে দাঁড়াবে যে আমাদের এখানে কোনো গ্রুপিং নেই, এখানে কোনো লেনদেনের কোনো বিষয় না। বরং এখানে যখন নেতা নির্বাচন করা হয় সে ব্যক্তি দায়িত্বটা নিতে চান না, তিনি অনেকটা বাধ্য হয়ে দায়িত্ব নেন। তো এই দায়িত্ববোধ থেকে মূলত এই জিনিসগুলো তৈরি হয়। এবং আপনি আমাদের সংবিধানের 34 নং ধারায় দেখবেন যে কেউ যখন দায়িত্বশীল নির্বাচন করার জন্য কাউকে ভোট দেয় অথবা পরামর্শ দেয়, তখন তাকে অনেকগুলো গুণাবলীকে সামনে রেখে নির্বাচন বা ভোট প্রদান করতে হয়। এবং সেখানে একটা পয়েন্ট লাস্টে আছে যে যার মধ্যে নেতৃত্বের লোভ বা হচ্ছে আকাঙ্ক্ষা থাকবে তাকে আপনি এটার জন্য অযোগ্য মনে করবেন, এভাবে মাথায় রেখে আপনি ভোট দিবেন। এগুলো মেনটেন করে ছাত্র শিবির শুরু থেকে কাজ করে আসছে এবং এই কারণে আলহামদুলিল্লাহ আমাদের ভিতরে যে বিষয়গুলো বলেছেন আপনি, এগুলোর কোনো ছোঁয়া আমাদের মাঝে।